নমস্কার বন্ধুরা, আজকে বানাবো শুকনো চালের গুঁড়ি দিয়ে মাটির সরাই চিতল পিঠে recipe. তাই কীভাবে বানায় আপনারা পুরোটাই দেখতে থাকুন। চিতল পিঠে বানানোর জন্য এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়ে নেবো 3 বাটি, 1 চামচের মতো নুন দিয়ে দেবো। নুনটা চাল গুঁড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে কুসুম গরম জল আছে, এই জলটা আমি 2 বাটি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। আরও কিছুটা দেবো, 1 বাটি মতো। চালের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। একটু ঘেঁটে নেবো ভালো করে। তা ব্যাটার রেডি হয়ে গেছে। এবার চিতল পিঠেগুলো তৈরি করে নেব। আমি এখানে চিতল পিঠাটা মাটির সরার মধ্যে বানাবো। তাই এখানে মাটির সরাটা আমি গরম করতে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেছে ভালো করে। তাই এর মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে তেল বুলিয়ে নেব। মাটির সরাটা ভালো করে গরম হতে হবে, গ্যাসটা বাড়িয়ে রাখতে হবে। এর মধ্যে এবার চালের ব্যাটারটা দিয়ে দেবো। চালের ব্যাটারটা যতবার দেবো ভালো করে একটু গুলে নেব। এবার আমি ঢেকে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এবার ঢাকাটা খুলে দেখে নেব। এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। একটু ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর সব ছেড়ে যাচ্ছে। আবার একটু তেল বুলিয়ে নেব, ঢেকে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো সব কত সুন্দর হয়েছে। তো এইভাবে একে একে বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, চিতল পিঠে রেডি। তা কেমন হয়েছে কমেন্টে লিখে পাঠাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।